ভার্সেস গাজনা পশ্চিমপাড়া সূর্য তরুণ সংঘ। ঠিক 11টার সময় আমাদের প্রথম ম্যাচ শুরু হবে। দ্বিতীয় ম্যাচ শুরু হবে রাজা সেভেন স্টার তারকনগর ভার্সেস নতুন গ্রাম আমরা সবাই ক্লাব। শুরু হবে 12টার সময়। থার্ড ম্যাচ অনুষ্ঠিত হবে বেলগড়িয়া আমরা সবাই ক্লাব ভার্সেস গাজনা পশ্চিমপাড়া কাত্যায়নী পূজা কমিটি। শুরু হবে দুপুর 1টার সময়। ফোর্থ ম্যাচ অনুষ্ঠিত হবে লিঙ্কন সেভেন স্টার সনঘাটা ভার্সেস আলামিন একাদশ ময়ূরহাট। শুরু হবে দুপুর 2টোর সময়। তা এলাকার সমস্ত দর্শকদের জানাচ্ছি, আপনারা আগামীকাল সঠিক সময়ে আপনারা আপনাদের কাজকর্ম সেরে নিজ নিজ জায়গায় আপনাদের আসন গ্রহণ করবেন। প্রতি বছরের মতো এবছরও আপনারা আমাদের সাথে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আশা রাখবো এবছরও আপনারা সেইভাবে আমাদের সহযোগিতা করবেন। দীর্ঘ 10 বছর ধরে এই ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে।